হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেখো মাছের তেল ঝাল কেমন করে রান্না করছি। মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি। কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটোর কুচি, গোটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আগে ভালো করে মশলাটা নেড়ে নিচ্ছি। নেড়ে এর মধ্যে জিরা গুঁড়া, লঙ্কা লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আরও দাও, বেশি করে দাও, এটা সবটা দাও, অনেক লাগবে হলুদ গুঁড়া। হ্যাঁ না লাগবে না, দাও সবটা দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো ভালো করে। জলটা দিয়ে ভালো করে তেলটা ছেড়ে গেলে মাছগুলো ঢেলে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে দিই। গ্রামের বাড়িতে বেশি উনুনেই রান্না করতে বেশি পছন্দ করে সবাই, তাই উনুনের মধ্যেই রান্না করছি। মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে দেখছো বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে জল ঢেলে দেবো। জল দিয়ে দিয়েছি, এর মধ্যে চাল মগজটাও দিয়ে দেবো। চাল মগজটা ঢেলে দিলাম। এবারে ঝোলটা ফুটলেই হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। চাল মগজটা দিয়ে দিলাম বন্ধুরা।
সোজা হয়নি, সোজা হয়নি। এ তোর কি হচ্ছে? দিবে বাবা আছে কি না।
ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, মাছগুলো এবারে ছেড়ে দেবো একটা করে।
একটা করে বলে তিনটা করে। তোর বার যেটা হয়ে যাচ্ছে।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাসি কোন বড়ি দাও,
মাছের কালিয়া হয়ে গেল বন্ধুরা, দেখো কি সুন্দর কালারটাও এসেছে।
মাসি বড়ি দাও না গো।
এর মধ্যে একটু সামান্য গরম মশলা ছিটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে পুরো কমপ্লিট। তোমরা এর সাথে পারলে ধনে পাতাও দিতে পারো, আমাদের বাড়িতে সবাই ধনে পাতা খায়নি বলে ধনে পাতা দেওয়া হয়নি।
হ্যাঁ, ওই যে বাড়বে। আমাকে দেবো না, শেষ কত করে সব। হ্যাঁ, তোকে সব দিবে দাঁড়ান।
মাছের কালিয়া রেডি, কে কে খাবে চলে এসো বন্ধুরা।
এই যে ডাকছে, লোকটা ডাকছে, লোক বাড়া,
দেখো এই যে একটু গরম মশলাটা দিয়ে দিলাম, সামান্য গরম মশলা একটু দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল মাছের কালিয়া।
লোককে বললো বাড়াচ্ছে।
গ্রেভিটা গাঢ় গাঢ় করে নামিয়ে দিলাম বন্ধুরা, মাছের কালিয়া রেডি হয়ে গেল এখনের মতন।
আর এটা কখন বসানো হবে? এটা ওইদিকে কড়াটা বসাও একটু, দাও আমাকে, দাও কড়াটা দাও এটা।
টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, রাখছি।